হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাদের সবাইকে একটি নতুন ব্লগে স্বাগতম। এই যে তেলাপিয়া মাছের পেটি চাকরি ভালো করে ধুয়ে লবণ মরিচ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। একটি কড়াইতে তেল গরম করে তার মধ্যে এখন ভাজতে দিয়ে দিচ্ছি। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়ে দেবো। একটি কড়াইতে তেল গরম করে নিলাম। এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব, বাদামি কালার পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন তার মধ্যে আমি সামান্য একটু পানি দিব, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন একে একে সব মশলা দিয়ে দিব। লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ। মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। কারণ তেলাপিয়া মাছের পেটি চাকগুলো একেবারে শুকনো শুকনো রান্না করা হবে। ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন তার মধ্যে আমি ভাজা পেটি চাকগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে দেবো, তো মশলাটা সবগুলো মাছে ভিতরে ঢুকিয়ে দেবো। সামান্য একটু পানি দিয়ে দিলাম, কারণ এটা শুকনো শুকনো ভাজা। আর এখানে 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার এই তেলাপিয়া মাছের পেটি চাকগুলো রান্না কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। যারা আমার পেজে দেখছেন পেজটাকে ফলো করে দেবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো রান্নাটা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।